সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই প্রচন্ড গরমে যদি এ ধরনের এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খাওয়া যায় তাহলে তো মন প্রাণ শীতল হয়ে যাবে। শরবত পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমি আশা করছি আপনাদের কাছে আমার এই বেলের শরবত রেসিপিটি ভালো লাগবে। আমি এখানে ছোট সাইজের একটা বেল নিয়েছি। বেলটা অবশ্যই পাকা হতে হবে। বেলটাকে আমি ভেঙে নিব। আমরা যেভাবে নারিকেল ভাঙি সেভাবে টাক দিলেই বেলটা ভেঙে যাবে। একটা ছুরির পিছন সাইডটা দিয়ে টাক দিলেই বেলটা ভেঙে যাবে। দেখুন আমার বেলটা কতটা পাকা ছিল। বেলটাকে আমি একটা চামিচের সাহায্যে এভাবে একটা বাটিতে তুলে নেব। এভাবে চামিচ দিয়ে আঁচড়িয়ে আমি পুরো বেলটাকে একটা বাটিতে তুলে নেব। এটা যার যার সুবিধা অনুযায়ী বেলটাকে যে কোনো কিছু দিয়ে তুলে নিতে পারেন। এভাবে আমি চামিচ দিয়ে পুরো বেলটাকে তুলে নিয়েছি। আমি একটা বেল থেকে কতটুকু বেল পেয়েছি। এখন বেলটাকে হাত দিয়ে ডলে ডলে এভাবে গোটাগুলোকে ছাড়িয়ে নেব। এভাবে হাত দিয়ে কষলে কষলে বেলটাকে একটু নরম করে এর ভিতরে দিয়ে দিব আমি হাফ কাপ পানি। আমার বেলটা যেহেতু ছোট ছিল, আমার এখানে হাফ কাপ পানিই যথেষ্ট। আপনারা বেল বুঝে পানিটা দিবেন। বড় সাইজের বেল হলে পানিটা আরও বেশি লাগবে। এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে বেলের আঁশগুলো আর বেলের বিচিগুলো ফেলে দিতে হবে। প্রথমে আমি হাফ কাপ পানির অর্ধেকটা দিয়েছি, এখন বাকিটা আমি দিয়েছি। এই কাজটা এভাবেই করতে হবে। প্রথমে হাত দিয়ে কষলে কষলে বেলের আঁশগুলো আর বেলের বিচিগুলো এভাবে ফেলে দিতে হবে। প্রথমে হাত দিয়ে বেলের আঁশ ও বিচিগুলো এভাবে মোটামুটি যখন ফেলে দেওয়া হবে তখন এ পর্যায়ে একটা স্ট্রেনারের সাহায্যে বেলগুলোকে সেঁকে নিতে হবে। এভাবে একটা স্ট্রেনারের সাহায্যে বেলগুলোকে হাত দিয়ে ডলে ডলে এভাবে ছেঁকে নিতে হবে। এভাবে হাত দিয়ে ছেঁকে নিলে দেখবেন উপরে বেলের আঁশগুলো, বেলের বিচিগুলো স্ট্রেনারে থেকে যাবে। দেখুন একটা বেল থেকে আমি কতটুকু বেল পেয়েছি। আমার এই বেলের মিশ্রণটা অনেকখানি ঘন, এই জন্য আমি এর ভিতরে আরেকটু পানি দিয়ে নিব। বেলের ঘনত্বটা যার যার পছন্দ অনুযায়ী। আমার মনে হয় বেলের শরবতের জন্য এই ঘনত্বটাই পারফেক্ট। এর থেকে বেশি ঘন হলে বেলের শরবতটা খেতে ভালো লাগবে না। আমি এখানে দু চামচ পরিমাণ চিনি দিয়েছি। এখন শরবতটার সাথে ভালো করে চিনিটাকে মিলিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে মিশাতে থাকব।
মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। অনেকে বেলের শরবতে দুধ দিয়ে থাকে। আমার মনে হয় বেলের শরবতটা সামান্য একটু চিনি দিয়ে এভাবে বানালেই বেশ ভালো লাগে। আমি একটা বেল থেকে এতটুকু শরবত পেয়েছি। এখন আমি শরবতটাকে গ্লাসে ঢেলে দেখাবো আমি একটা বেল থেকে কতটুকু শরবত পেয়েছি। একটা বেল থেকে আমি দু গ্লাস শরবত বানাতে পেরেছি। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।